শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। পবিত্র সন্ধ্যায় বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাদিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র সন্ধ্যায় আমার অনন্ত অভূমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া নিত্য কথামৃত পাঠে প্রবেশ করছি। আজকে পবিত্র সন্ধ্যা পুণ্যলগ্নে শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের এপ্রিল মাসের তৃতীয় পরিচ্ছেদ, শ্রী কেশবচন্দ্র সেন ও নববিধান, নববিধানের সার আছে। আরেকবার বলছি, পবিত্র পুণ্য সন্ধ্যায় শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের এপ্রিল মাসের তৃতীয় পরিচ্ছেদ এই অংশ থেকে পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর পাশে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
শ্রী কেশবচন্দ্র সেন ও নববিধান, নববিধানে সার আছে। তৃতীয় পরিচ্ছেদের এই অংশ থেকে শুরু করছি। ঠাকুর প্রসাদ গ্রহণান্তর কিঞ্চিৎ বিশ্রাম করিতেছেন, এমন সময় রাম, গিরীন্দ্র ও আরও কয়েকটি ভক্ত আসিয়া উপস্থিত। ভক্তেরা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তৎপরে আসন গ্রহণ করিলেন। শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের নববিধানের কথা পড়িল। রাম ঠাকুরের প্রতি, মহাশয়, আমার তো নববিধানে কিছু উপকার হয়েছে বলে বোধ হয় না। কেশববাবু যদি খাঁটি হতেন, শিষ্যদের অবস্থা এরূপ কেন? আমার মতে ওর ভিতরে কিছুই নাই, যেমন খোলামকুচি নেড়ে যেমন খোলামকুচি নেড়ে ঘরে তালা দেওয়া। লোক মনে করছে খুব টাকা ঝমঝম করছে, কিন্তু ভিতরে কেবল খোলামকুচি। বাহিরের লোক ভিতরের খবর কিছু জানে না। শ্রীরামকৃষ্ণ, কিছু সার আছে বই কি, তা না হলে এত লোকে কেশবকে মানে কেন? শিবনাথকে কেন লোকে চেনে না? ঈশ্বরের ইচ্ছা না থাকলে এরকম একটা হয় না। তবে সংসার ত্যাগ না করলে আচার্যের কাজ হয় না। লোকে মানে না, লোকে বলে এ সংসারী লোক, এ নিজে কামিনী কাঞ্চন লুকিয়ে ভোগ করে। আমাদের বলে ঈশ্বর সত্য, সংসার স্বপ্নবৎ অনিত্য। সর্বত্যাগী না হলে তার কথা সকলে লয় না। ঐহিক যারা কেউ কেউ নিতে পারে। কেশবের সংসার ছিল, কাজে কাজেই সংসারের উপর মনও ছিল। সংসারটিকে তো রক্ষা করতে হবে, তাই অত লেকচার দিয়েছে, কিন্তু সংসারটি বেশ পাকা করে রেখে গেছে। অমন জামাই, বাড়ির ভিতরে গেলুম, বড় বড় খাট। সংসার করতে গেলে ক্রমে সব এসে এসে জোটো ভোগের জায়গায় সংসার। রাম, ও খাট বাড়ি বকরার সময় কেশব সেন পেয়েছিলেন। কেশব সেনের বকরা। মহাশয়, যাই বলুন, বিজয়বাবু বলেছেন, কেশব সেন এমন কথা বিজয়বাবুকে বলেছেন যে আমি খ্রাইস্ট আর গৌরাঙ্গের অংশ, তুমি বলো যে তুমি অদ্বৈত। আবার কি বলে জানেন, আপনিও নববিধানী। ঠাকুরের ও সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কে জানে বাপু, আমি কিন্তু নববিধান মানে জানি না। সকলের হাস্য। রাম, কেশবের শিষ্যেরা বলে জ্ঞান আর ভক্তির প্রথম সামঞ্জস্য কেশববাবু করেছেন। শ্রী রামকৃষ্ণ অবাক হইয়া, সে কি গো, অধ্যাত্ম রামায়ণ তবে কি? নারদ রামচন্দ্রকে স্তব করতে লাগলেন, হে রাম, বেদে যে পরব্রহ্মের কথা আছে সে তুমি, তুমি মানুষ রূপে আমাদের কাছে রয়েছ, তুমি মানুষ বলে বোধ হচ্ছ, বস্তুত তুমি মানুষ নও, সেই পরব্রহ্ম। রামচন্দ্র বললেন, নারদ, তোমার উপর বড় প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। নারদ বললেন, রাম, আর কি বর চাহিব? তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি দাও, আর তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না। অধ্যাত্মে কেবল জ্ঞান ভক্তিরই কথা। কেশবের শিষ্য অমৃতের কথা পড়িল। রাম, অমৃতবাবু একরকম হয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণ, হাঁ, সেদিন বড় রোগা দেখলুম। রাম, মহাশয়, লেকচারের কথা শুনুন, যখন খোলের শব্দ হয় সেই সময় বলে কেশবের জয়। আপনি বলেন কি না যে গেড়ে ডোবায় দল হয়। তাই একদিন লেকচারে অমৃতবাবু বললেন, সাধু বলেছেন বটে, গেড়ে ডোবায় দল বাঁধে, কিন্তু ভাই দল চাই, দল চাই, সত্য বলছি, সত্য বলছি, দল চাই। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, এ কি, ছ্যা ছ্যা ছ্যা, এ কি লেকচার? কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন, এই কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ, নিমাই সন্ন্যাসের যাত্রা হচ্ছিল, কেশবের ওখানে আমায় নিয়ে গেছিল। সেই দিন দেখেছিলাম কেশব আর প্রতাপকে একজনকে বললে, এরা দুজনে গৌর নিতাই। প্রসন্ন তখন আমায় জিজ্ঞাসা করলে, তাহলে আপনি কি? দেখলাম কেশব চেয়ে রহিল, আমি কি বলি দেখবার জন্য। আমি বললুম, আমি তোমাদের দাসানুদাস, রেণু রেণু। কেশব হেসে বললে, ইনি ধরা দেন না। রাম, কেশব কখনো বলতেন আপনি জন দি বাপ, আপনি জন দি ব্যাপটিস্ট। রাম, কেশব কখনো বলতেন আপনি জন দি ব্যাপটিস্ট, একজন ভক্ত। আবার কিন্তু কখনো কখনো বলতেন নাইনটিথ নাইনটিন্থ সেঞ্চুরির ঊনবিংশ শতাব্দীর চৈতন্য আপনি। শ্রীরামকৃষ্ণ, ওর মানে কি? ভক্ত। ইংরেজি এই শব্দ এই শতাব্দীতে চৈতন্যদেব আবার এসেছেন, সে আপনি। শ্রীরামকৃষ্ণ অন্যমনস্ক হয়ে, তা তো হলো, এখন হাতটা আরাম কেমন করে হয় বলো দেখি? এখন কেবল ভাবছি কেমন করে হাতটি সারবে। ত্রৈলোক্যের গানের কথা পড়িল। ত্রৈলোক্য কেশবের সমাজে ঈশ্বরের নাম গুণকীর্তন করেন। শ্রীরামকৃষ্ণ, আহা, ত্রৈলোক্যের কি গান! রাম, কি ঠিক ঠিক সব? শ্রীরামকৃষ্ণ, হাঁ, ঠিক ঠিক, তা না হলে মন এত টানে কেন? রাম, সব আপনার ভাব নিয়ে গান বেঁধেছেন। কেশব সেন উপাসনার সময় সে ভাবগুলি সব বর্ণনা করতেন, আর ত্রৈলোক্যবাবু সেই রূপ গান বাঁধতেন। এই দেখুন না ওই গানটা, প্রেমর বাজারে আনন্দের মেলা, হরিভক্ত সঙ্গে রসরঙ্গে করিছেন কত খেলা। আপনি ভক্ত সঙ্গে আনন্দ করেন, দেখে নিয়ে ওইসব গান বাঁধা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি আর জ্বালিও না, আবার আমায় জড়াও কেন? সকলের হাস্য। গিরীন্দ্র, ব্রাহ্মরা বলেন পরমহংসদেবের পরমহংসদেবের গিরীন্দ্র, ব্রাহ্মরা বলেন পরমহংসদেবের ফ্যাকাল্টি অফ অর্গানাইজেশন নাই। শ্রীরামকৃষ্ণ, এর মানে কি? মাস্টার, আপনি দল চালাতে জানেন না, আপনার বুদ্ধি কম, এই কথা বলে। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, এখন বলো দেখি আমার হাত কেন ভাঙল? তুমি এই নিয়ে দাঁড়িয়ে একটা লেকচার দাও। সকলের হাস্য। ব্রাহ্মজ্ঞানীরা নিরাকার নিরাকার বলছে, তা হলেই বা, আন্তরিক তাকে ডাকলেই হলো। যদি আন্তরিক হয়, তিনি তো অন্তর্যামী, তিনি অবশ্য জানিয়ে দেবেন তার স্বরূপ কি। তবে এটা ভালো না, এই বলা যে আমরা যা বুঝেছি তাই ঠিক, আর যে যা বলছে সব ভুল। আমরা নিরাকার বলছি, অতএব তিনি নিরাকার, তিনি সাকার নন। আমরা সাকার বলছি, অতএব তিনি সাকার, তিনি নিরাকার নন। মানুষ কি তার ইতি করতে পারে? এই রকম বৈষ্ণব শাক্তদের ভিতর রেষারেষি। বৈষ্ণব বলে আমার কেশব, শাক্ত বলে আমার ভগবতী একমাত্র উদ্ধারকর্তা। আমি বৈষ্ণবচরণকে সেজবাবুর কাছে নিয়ে গেছিলাম। বৈষ্ণবচরণ বৈরাগী, খুব পণ্ডিত, কিন্তু গোঁড়া বৈষ্ণব।
এদিকে সেজবাবু ভগবতীর ভক্ত, বেশ কথা হচ্ছিল। বৈষ্ণবচরণ বলে ফেললে, মুক্তি দেওয়ার একমাত্র কর্তা কেশব। বলতেই সেজবাবুর মুখ লাল হয়ে গেল। বলেছিল শালা মা। সকলের হাস্য, শাক্ত কি না বলবে না? আমি আবার বৈষ্ণব চরণের গা টিপি। যত লোক দেখি ধর্ম ধর্ম করে, এই ওর সঙ্গে ঝগড়া করছে, ও ওর সঙ্গে ঝগড়া করছে। হিন্দু মুসলমান, ব্রহ্মজ্ঞানী, শাক্ত বৈষ্ণব, শৈব, সব পরম্পর ঝগড়া। এ বুদ্ধি নাই যে যাকে এ বুদ্ধি নাই যে যাকে কৃষ্ণ বলছো তাকেই শিব, তাকেই আদ্যা শক্তি বলা হয়, তাকেই যিশু, তাহাকেই আল্লাহ বলা হয়। এক রাম, তার হাজার নাম, বস্তু এক, নাম আলাদা। সকলেই এক জিনিসকে চাচ্ছে, তবে আলাদা জায়গা, আলাদা পাত্র, আলাদা নাম। একটা পুকুরে অনেকগুলি ঘাট আছে। হিন্দুরা এক ঘাট থেকে জল নিচ্ছে কলসি করে, বলছে জল। মুসলমানরা আর এক ঘাটে জল নিচ্ছে চামড়ার ডোলে করে, তারা বলছে পানি। খ্রিস্টানরা আর এক ঘাটে জল নিচ্ছে, তারা বলছে ওয়াটার। সকলের হাস্য। যদি কেউ বলে না, এই জিনিসটা জল নয় পানি, কি পানি নয় ওয়াটার, কি ওয়াটার নয় জল, তাহলে হাসির কথা হয়। তাই দলাদলি, মনান্তর, ঝগড়া, ধর্ম নিয়ে লাটালাটি, মারামারি, কাটাকাটি, এসব ভালো নয়। সকলেই তাঁর পথে যাচ্ছে, আন্তরিক হলেই, ব্যাকুল হলেই তাকে লাভ করবে। মনির প্রতি তুমি এইটে শুনে যাও, বেদ পুরাণ তন্ত্র সব শাস্ত্রে তাকেই চায়, আর কারুকে চায় না। সেই এক সচ্চিদানন্দ, যাকে বেদে সচ্চিদানন্দ ব্রহ্ম বলেছে, তন্ত্রে তাকেই সচ্চিদানন্দ শিব বলেছে, তাকেই আবার পুরাণে সচ্চিদানন্দ কৃষ্ণ বলেছে। শ্রী রামকৃষ্ণ শুনিলেন, রাম বাড়িতে মাঝে মাঝে নিজে রেঁধে খান। শ্রী রামকৃষ্ণ মনির প্রতি, তুমিও কি রেঁধে খাও? মণি, আজ্ঞা না। শ্রীরামকৃষ্ণ, দেখো না, একটু গাওয়া ঘি দিয়ে খাবে, বেশ শরীর মন শুদ্ধ বোধ হবে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণं শিরসা নমামঃ।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার মাস্টার মশাই কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। শ্রীমা কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পবিত্র সন্ধ্যায় আজ এই পর্যন্তই। ঠাকুরের শ্রীপাদ পদ্মে সমবেত প্রার্থনা নিবেদন করি, ঠাকুর যেন তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে ঠাকুরকে প্রাণপণ ভালোবাসতে পারি। ঠাকুরের কৃপা করুণা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় বর্ষিত হোক। হে প্রভু, আমাদের জ্ঞান বিবেক বৈরাগ্য দাও, যেন সম্পূর্ণ শরণাগতি দাও, যেন তোমার শ্রীপাদ পদ্মে পৌঁছে যেতে পারি। ঠাকুর, অন্তরের অন্তঃস্থল নির্বাসনা করে আমাদেরকে হাত ধরে তোমার শ্রীপাদ পদ্মে নিয়ে চলো ঠাকুর। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে ঠাকুরের শ্রীপাদ পদ্মে পবিত্র সন্ধ্যায় নিবেদন করছি। আজকের ভিডিওটি আমি এখানেই পরিসমাপ্ত করছি। আবার অন্য একটি পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। শ্রীমা কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ তাহলে আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে যাবেন, এই অনুরোধ রইল। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে শরণাগত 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 ঠাকুর। ঠাকুর মা স্বামীজি মাস্টার মশাই শ্রীপাদ পদ্মে শুভরাত্রি জানিয়ে তার সকল সন্তানদের জানায় শুভরাত্রি। হে প্রভু, সদা সর্বদা তোমার সকল সন্তানদের তুমি রক্ষা করিও।